যস্য প্রসাদ ভগবতে প্রসাদ যস্যা প্রসাদান্ন গতি কুতয়পি ধ্যয়ং স্তুবংস্তস্য যশস্ত্রিসন্ধং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। গৌর কৃপা ঘনীভূতং প্রভু শ্রী হরিনন্দনং মম জীবন সর্বস্বং ভক্ত্যানোমি পুনঃ পুনঃ। রাধা কৃপাময়ং বপুং শ্রী গুরুদিন তারকং প্রভু শ্রী গৌর গোপালং ভক্ত্যানৌমি পুনঃ পুনঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণায়বতারৌ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাব দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। নিরানন্দমিদং সর্বং প্রেমানন্দস্পদীকৃতম যেন তাং সততং বন্দে নিত্যানন্দং জগদ্গুরুম। শ্রীঅদ্বৈত নমস্তুভ্যং কলিজন কৃপানিধে গৌরী প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমো। হ্লাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সুহৃদায় চ ভক্ত শক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। প্রণমামি শ্রীবাসং তমাদ্যং পণ্ডিতং মুদা শ্রীগৌরাঙ্গ কৃপাপাত্রং কীর্তনানন্দ মানসম। গৌরী প্রেম প্রদাবৈব সর্বত্র সমদর্শিনে নারায়ণ সুতায় চ শ্রীমন্নরোহরয়ে নমো। বর্হাপীড় বিরাট মৃগমদ তিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডং কঞ্জাক্ষং কম্বুকণ্ঠং স্মেত শুভগ মুখং সাদর ন্যস্তবেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকর বসনভূষিতং বৈজয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থ যুবতী শতবৃতম ব্রহ্ম গোপালবেশম। নমো নলিন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাধর সুধাপানং শালিনে বনমালিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগতে পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। মহাভাব স্বরূপাতং কৃষ্ণ প্রিয়া বরীয়সী প্রেমী ভক্তি প্রদে দেবী রাধিকা তং নমাম্যহম। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং আদরেণ বিঘ্নস যশাং হরি কথোদ্গীতং পুনাতি ভুবনত্রয়ম। আচতুর্বদন ব্রহ্মা দিবাহুর পর হরি অভালোচন শম্ভুর ভগবান বদরায়ণী। জং প্রভয়ন্তমনুপেতমপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতরয়জহাব পুত্রেতি তন্ময়া তয় তরবয়োভিনেদুস্তং সর্বভূতহৃদয় মুনিমানতস্মি। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে শ্রী ভাগবত স্বরূপম।
বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ভক্তি ভরে বন্দি ছয় গোসাইয়ের চরণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। জয় গৌর ভক্তবৃন্দ, গৌর যাদের প্রাণ, সবে মিলে দেহ মোরে নিতাই গৌর ভক্তিদান। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় নিতাই গৌর হরি হরি বল। রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। হা রাধে প্রাণ রাধে, রাধে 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 রাধে। জয় শ্রী কুণ্ডেশ্বর। যুক্তং শৃঙ্গী কনক নিকরালিঙ্গিতা অঙ্গৈস্তুরঙ্গৈ দৃষ্ট্বানন্দীশ্বর তটভুবি সানন্দনং তে মিল মিলস্তম মামাশঙ্কস্ফুটমুপগতং সন্নিধাতব্যম আরাত ধাবস্তিভিস্তরল তরলং রাধিকায়া সখীভি। সর্ববেদান্ত সার পুরাণ চক্রবর্তী এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং শ্রী অনাদির আদি শ্রী গোবিন্দের বাংময় বিগ্রহ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দশম স্কন্ধে ছিচল্লিশতম অধ্যায়ে পরমহংস চূড়ামণি শ্রীল শুকদেব গোস্বামী পাদ মহারাজ পরীক্ষিতকে পর্যায়ক্রমে শ্রী গোবিন্দের অমৃতময় লীলা কথা কীর্তন করে চলেছেন।
শুকদেব গোস্বামীপাদ বললেন, মহারাজ ওই দেখো, শ্রী গোবিন্দ উদ্ধবকে শ্রীধাম বৃন্দাবনে প্রেরণ করছেন। করার প্রাক্কালেতে পথের নির্দেশনা দিয়ে দিলেন, যে যে পথ দিয়ে যে যে অভিনব ঘটনা প্রসঙ্গের সম্মুখীন হতে হতে শ্রী গোবিন্দ আমার মথুরায় সমাগত হয়েছেন, উদ্ধবকেও সেই সেই পথেই সেই সেই লীলা প্রসঙ্গ অনুভব করতে করতে যাওয়ার নির্দেশ দিচ্ছিলেন। এইবার বললেন, উদ্ধব, এইভাবে তুমি ক্রমে ক্রমে আমা কর্তৃক বর্ণিত এবং নির্দেশিত পথে রথ নিয়ে চলতে চলতে এক সময় এই পথ চলার যে গন্তব্যস্থল, সর্বপ্রথম ব্রজমণ্ডলে নন্দীশ্বর, সেই নন্দীশ্বরের সানুদেশে তটভূমিতে তুমি পৌঁছে যাবে। আর যে মুহূর্তে পৌঁছাবে সেই মুহূর্তে কিন্তু অদ্ভুত ঘটনা ঘটবে। উদ্ধব বলছেন, প্রভু কি ঘটনা ঘটবে? না যুক্তং শৃঙ্গী কনক নিকরালিঙ্গিত অঙ্গৈস্তুরঙ্গৈ দৃষ্ট্বা নন্দীশ্বর তটভুবি স্যানন্দনে তে মিলস্তম। অর্থাৎ নন্দীশ্বরের তটভূমিতে অদৃষ্টপূর্ব অদ্ভুত স্বর্ণ অলঙ্কারে এবং স্বর্ণখচিত বস্ত্রের দ্বারা সুসজ্জিত অশ্বযুক্ত এক দিব্য রথ সহসা অপ্রত্যাশিতভাবে সেখানে উপস্থিত হওয়া দেখে, আর তার মধ্যে তুমি রয়েছ, কেমন তুমি? না, যারা জানে না তারা তোমাকে দেখে ভ্রম করবে যে আমি না তুমি। তাই উদ্ধব, মামা শঙ্কস্ফুটম অবগতম, আমি বোধহয় এতদিন পরে প্রতিশ্রুতি দেওয়া ছিল, সেই প্রতিশ্রুতি রক্ষা করবার জন্য বোধহয় মথুরার ঐশ্বর্যের ভূমি হতে স্বর্ণরথে এবং স্বর্ণ অলঙ্কার বিভূষিত অশ্বের দ্বারা সঞ্চালিত রথে আরোহণ করে আমি মনে হয় এই নন্দীশ্বরে এলাম। আহা, উদ্ধব, তখন যে কি অবস্থা হবে সে ধারণাতীত, বর্ণনার সাধ্য আমার নেই। বহুদিনের তৃষিত চাতক চাতকিনীর ন্যায় বিশেষত সমস্ত গোপিকা বৃন্দ এবং ব্রজবাসীগণ সবাই ছুটে আসবে। তাদের তো গৃহকর্মাদি শেষ। আমি যেদিন বৃন্দাবন ত্যাগ করেছি সেদিন থেকে তাদের একটাই কর্ম, সেটা দিবানিশি কৃষ্ণ গোবিন্দ বলে।